যদি আপনারা গোল করতে পারেন কাজের লোকেরা সবাই দিবেন, যদি আপনারা গোল করতে পারেন আপনারা সবাই দিবেন। আজকের ঠিক আছে, খেলা শুরু আজকের মতো। ধরো।
স্যার
না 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 না।
আমি বলতেছি, ভাই
মরলাম রে ভাই। ঠিক আছে ভাই, খাবলা দেন না, কামড় দেন না ভাই, আস্তে করে দেন ভাই, আস্তে করে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর, বাহ বাহ। ওকে, আমি দুই দলের উভয় পক্ষের প্লেয়াররে আমি সুন্দর মতো কইতেছি।
বলেন।
ঘটনা হইলো এই পাশে আপনারা, এই পাশে আপনারা, এই পাশে ব্রাজিল, এই পাশে আর্জেন্টিনা। কিন্তু আপনারা কিন্তু আর্জেন্টিনা থেকে আহেন নাই, আপনারা কাকু ব্রাজিল থেকে আহেন নাই, বুঝছেন? ঘটনা আপনারা হলো দেশি প্লেয়ার, আপনারা জার্সি আনছুন ওই দেশ থেকে নাকি? কথা সত্য কিনা?
জি স্যার, হ্যাঁ স্যার।
আর আমি আইছি গুচ্ছগ্রাম থেকে, এই খেলাটা পরিচালনা করেন, আমি হলো খেলার রেফারি। তবে উভয় পক্ষের প্লেয়ারের সুন্দর মতো দুইটা কথা কই, কিন্তু কেউ কেউ রে মাইরা খেলবেন না, কারণ আপনি যদি হেরে আঘাত দেন এ আপনার গ্রামের লোক, কথা সত্য কিনা?
না স্যার।
এ ভাই, আপনি একটু সোজা খেলেন, আপনি মনে হয় খুব প্র্যাকটিস করেন না?
ম্যাডামের সাথে গেছি।
আমি যা বলি আপনারা কেউ আরে মাইরা খেলবেন না, আপনাদেরই ছেলে পেলে, আপনাদেরই ভাই ব্রাদার।
ইট মারলে পাটকাল খাইবই।
ঘটনা একটা, এই যে ভাই, এই যে, এই যে, ওঠেন, লাল কার্ডটা বাই করে দেবো কিন্তু, লাল কার্ডটা বাই করে দেবো আমি কিন্তু, অন্যরকম রেফারি করে দিলাম, মাথা গরম করবা না, একবার চুপ করে খেলে দেবে, চুপ করে খেলে দেবো, যখন বাসি দেবো তখন খেলবা।
না স্যার, একটু sir sir sorry sir, sir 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 sorry, বুঝে স্যার, বুঝে হারার না এবার।
ঘটনা একটা কথা বলি, ঢাকা থেকে যে প্রধান অতিথি তোমাদের খেলায় আসার কথা, সে জরুরি কাজে আটকে পড়ছে, সে আইতে পারবো না, কিন্তু তার বাসার কাজের লোক পাঠাই দিছে, ঠিক আছে?
এইটা
আজকের খেলার প্রধান অতিথি হইতি এবং আমারে ফোনে জানাইছে আজকের খেলার যে পুরস্কার হে দিবার চাইছিল অতিথি, যে আপনাকে একটা ফ্রিজ পুরস্কার দেবো। দুঃখিত, ফ্রিজ পুরস্কার না, এখন নতুন একটা পুরস্কার দিছে আপনাদের সবারই খুশির সংবাদ। যদি আপনারা গোল করতে পারেন কাজের লোকেরা সবাই দিবেন, যদি আপনারা গোল করতে পারেন আপনারা সবাই দিবেন। আজকের খেলার পুরস্কার সুম্মা সুম্মা।
বাহ, চুম্মা চুম্মা মেরি চুম্মা চুম্মা, ওই চুম্মা, ওই চুম্মা, ওই আমার চাম্পা কুলি, তুই তো বলেছিলি আজকে সোমবার, আজকে সোমবার, ওই চুম্মা, ওই চুম্মা।
বুঝেন না, খেলার সময় নাই, তোমাদেরকে খেলা ধরছেন। হ্যাঁ, তো যাই হোক, আজকের প্রধান অতিথির কাজের মেয়ে, তোমার বাড়ি যেন কোনো নেত্রকোনা না, এটার বাড়ি হলো নেত্রকোনা। আজকের খেলার পুরস্কার নেত্রকোনা থেকে আইছে, খেলার পুরস্কার সুম্মা। কাকু আমরা যদি গোল দিতে পারেন আমরাও দিবেন, আমরা দিলে আমরা দিবেন। খেলা তুই যদি গোল দিস তুইও সুম্মা দিবি।
আমি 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 কারে দেবো?
শুনেন, যদি এরা গোল করে এরা চারজনে চারটা সুম্মা দিব, আপনারা যদি গোল দেন চারজনে চারটে দিব। লাস্টে যদি কেউ গোল না পারতে পারেন রেফারি স্যার একটা সময় দিয়ে খেলা শেষ করবো, বুঝতে পারছেন? ঠিক আছে,
পলাইলো পলাইলো।
Okay okay, good good good, very good.
ঠিক আছে, থাকেন থাকেন থাকেন। আপনারা প্রধান অতিথি পাঠাইছে না কাজের লোক না?
কাকা খারাই বললাম।
অতিথিরা মাঠে রাখেন, কোন সময় গোল দিব আবার হে আবার অন্যখানে যাবে। যান, দুই দলের প্লেয়ার দুই দিকে যান, দুই দিকে যান, দুই দিকে যান।
আপনি মাঠের মাঝখানে থাকবেন, বুঝলেন না?
যান যান, যার যার গোলকে রেডি করেন, যান যান, মাঠে প্লেয়ার সাজান। এই মরবে, আমরা যান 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 যান, প্লেয়ার সাজান, গোলকে করা।
ও ওমরা লিডার লিডার এসে গেল লিডার।
এই গুলি রেডি,
রেডি আছি, রেডি রেডি।
এই গুলি
রেডি রেডি রেডি।
আমার দুইটা কথা।
কোন?
হ্যাঁ গো, কেউ রে জিততে দিয়েন না, দরকার হলে আমনের যে শরীরের একটা ওজন, ওই ওজনে একটা সুমা দেন, হ্যাঁ গো চারটা সুমা লড়ছে।
হ্যাঁ, কোনো সমস্যা নেই। আপনার যেহেতু প্রধান অতিথি পাঠাইছে, তার বাসার কাজের লোক তো আপনি।
হ্যাঁ, মোটামুটি 7 বছর।
কতদিন ধরে সেই বাড়িতে কাজ করেন আপনি? 7 বছর ধরে। তা আপনি এই যে এই তারিখে যে আপনার অতিথি সব পাঠাইছে, এই যে খেলায় একটা আপনার প্রথম পুরস্কার হিসাবে আপনার মনটা কেমন লাগতেছে?
একদম ফুরফুরা।
আমাদের এলাকার পোলাপান বলে একটা গাঞ্জা বিড়ি খায় না, চুমাপ খাইবেন তো মনে করেন যে আপেল খাইতেছেন। ঠিক আছে ম্যাডাম?
না না,
ঠিক আছে, খেলা শুরু আজকের মতো।
লিডার
ধরো, এই পেটাই, লাল কার্ড দেবো কিন্তু, লাল কার্ড দেবো কিন্তু,
আপনি না সুমা দিলেন। আমি মনে করি স্যার স্যার আমি মনে করি সুমা দেওয়ান শুরু খেলা, এটা মনে
ভাই ভাইয়া ভাই বলতে দেন,
লাল কার্ড দেবো কিন্তু।
করছি।
বলতে দেন
এই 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 এই, মুর্দা মুর্দা, বাসি দিছি আমি। হ্যাঁ,
বাসি তো তাই নাকি?
রেডি?
রেডি হ্যাঁ রেডি রেডি রেডি।
দুই দলের প্লেয়ার রেডি? ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
ওয়াও!
যা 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 যা, যাই যাই।
Come come come.
হ্যান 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 হ্যান।
ওই নাকি স্যার, এই স্যার এখানে, স্যার এটা কি এর স্যার? স্যার এটা কি এর?
Out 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 বাতি বিলা দিছে বলে। হ্যাঁ
আউট আউট আউট।
সামনে সামনে কামান।
উমরা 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 উমরা, কামান কামান কামান।
এদিকে এদিকে এদিকে। এই দেবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এবারে নিয়ে খেলেন তো।
হ্যাঁ, ওই ওই যাবে।
এই যে
উস্তাদ।
এই রেফারি সাহেব কি বলে
নগল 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 নগল, আমি নিজে দেখি না, তোমরা দেখলে তো হইতো না, আমার চোখ সব কিছু।
কিসের নকল? কিসের নকল স্যার? স্যার এটা কোন জন্য?
না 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 না
আমরা
আমরা এই যে আমরা পাচ্ছি, আমরা তোমার না, আমরা খেলব না।
স্যার, না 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 না
আমি বলতেছি, আমি বলতেছি।
তো
না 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 না, প্লিজ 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 প্লিজ, না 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 না, শুনেন, ইচ্ছাগতভাবে চুমা হবে, আপনাদের গোল হয় নাই।
অনেক দিবেন না, আমি মনে চুমা দিব, যদি মুখের মধ্যে চুমা দেবেন না কি মনে করছেন?
যান, এই বেগির বল মারো মারো,
বেকির বলে
আমি ডরাই না স্যার, আমি ডরাই না।
আপনি কোন কাজ চুরি করতেছেন?
এই বেটা যা যা, বলে লাগতে দিবই। আপনি ডরাই না, আপনি ডরাই না, আপনি ডরাই না।
হ্যাঁ গোল দিছি না কইতে।
দাও এগাও এগাও
হ্যাঁ কেদা বল দে এ বিদেশ ওই সারা মিদে বল।
গোল হলো
যে মনে গোল হবে না আঙ্গুমুরা, তোমরা গোল হবে আঙ্গুমুরা খাইয়া খামনে বল দে দে বল।
কালাই গিয়া কালাই গিয়া আগে কাওয়া
এই যে এই যে এই যে
আরে উপরে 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 উপরে
এই যে এই যে এই যে পিছে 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 ব্যাগে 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 ওই
এই!
এই যে এই যে
নো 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 ভাইয়া, ভুল হইছে, খেলেন খেলেন খেলেন, ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে। No no goal, no goal, no goal.
Out out, throw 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 করো থ্রো করো।
তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি, নাও নাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
এ ভাই গেলাম এ গেছে, এ বিনাশ হয়ে গেছে গা। গে গুলিয়ে দেই দুঃখ পাইছে।
ও বাবা গো, কিসে কিসে
এই বেটি, বল ধরো, বল ধরো, কি বাপ ধরছো, বাপ ধরছো কেন? বল ধরো, যাও।
হ্যাঁ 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 গেল।
Out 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 out, উপরে উপরে আউট, উপরে আউট।
No no
ভাই ভাই, এসো। আরে মরলাম রে ভাই, আরে ভাই ছাড়েন
ভাই
ভাই, কথা কই আমরা করে আপনারা ভুল দিছেন, তোমার ব্যবস্থা আমি করে দেব, কিন্তু খেলার প্রথম পুরস্কার আপনারা যাইতে পারে যাবেন।
ভাই আমি জোর করে না, আমি তো গোল দিছি। হ্যাঁ ভাই আমি পাই
ভাই গোল দিছি আমি, আমি দিছি
আপনারা গোল দিছেন না, তুমি আপনারা তো দিবেন।
আমি দিছি, আমি দিছি।
খেলার প্রথম পুরস্কার মাঠের মাঝখান চলেন।
ভাই। না ভাই, আমি গোল দিছি ভাই, আমি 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 গোল দিছি।
আপনি ছাড়েন, দয়া করে ছাড়েন প্লিজ, ছাড়েন ছাড়েন, যান যান যান। আপনার ফাউ গুলো সময় দিছি। আরে বেটা যান ম্যাডাম, তোমার ফাউ কাটা দিছে কি?
ম্যাডাম,
ডরেন না, যেহেতু গোল দিয়া লাগছে সময় আর সাইডে বাকি আসেন।
এই না ভাই, ভাই আমার মাফ করে দেন।
আপনারা তো প্রধান হতে পাঠাইছে, বুঝেন না আপনি খেলার।
হ্যাঁ তোমার তো রেডি বন্ধুরা।
দেও লাগা চালু করে দাও।
আপনারা যান, আপনি সিরিয়ালে খারান গা। আরে বেটা সিরিয়ালে খারাপ কত যাও, আন আন আন
ও আনতেলি মো খালি তো
ভাই ভাই।
আয় না যান যান আপনি যান। ম্যাডাম আপনার সমস্যা নাই, আপনি খেলার প্রধান আজকে পাঠাইছে, বুঝেন না। আন
প্রধান অতিথির কাজের মহিলা তোমাদের কি হবো? আমরা কাউ কাউ করেন কিছু।
এই আমরা এত কথা কোন কে?
হ্যাঁ
আমরা এত কথা কোন কে?
এই রেফারি সাহেব, আমি একটা জিনিস বুঝতাছি না, আমাকে যে পুরস্কারটা, আমাকে যে পুরস্কারটা, আরে বাবা আমার কথা শুনে, আমার কথাটা শুনে,
হ্যাঁ আপনারা সরেন, আপনারা সরেন তো।
আরে পারছি আমরা।
আপনারা পারছেন, সুমা দিছেন, তাই ও দিছেন নাই, তাই যে বাপ করতাছে, আর আমরা মুরব্বী মানুষ আঙ্গুল সুমা
দেই নাই তোমার রেফারির মধ্যে নিয়েছেন দর্শকের সামনে দিব।
এই মিয়া
ছেড়ে দেই, মনে করে যে পাঁচ পাই হ্যাঁ একবারে গোবরে নাকে তুলে নিহি।
এডি দিছি আমরা
আমার আবার সরেন তো, আবার সরেন তো।
রেফারি সাহেব, এডি আমরা দিছি খুশির ঠেলায়।
এই আপনারা এই আর্জেন্টিনা টিমের প্লেয়ার এমব্রোজন চারজন সিরিয়াল ধরেন, আগে কে দিবেন?
লজ্জা করে না তাহলে? এত এত ডর কিসের?
Serial on please, serial on, serial on.
এই যে স্যার, আমি এলাম এই খেলার ক্যাপ্টেন, আমি আগে দিব।
দেখছ শালারা ব্যাকে দিয়ে হারাইলো, এখন বাইরে হইলো, এখন পরে গোল দিলে হারা ওইটা পরে সুমা দাও, গোবরের মতো সুমা দাও ভালো।
গুলি ভালো না, গুলি ভালো না।
ক্যাপ্টেন সাহেব আপনাকে আবা আপনার শুনেন একটা কথা কই, আপনার বাড়ি নেত্রকোনা, আপনি হইলো ওই বাড়ির কাজের মেয়ে, আপনার পাড়াইছে খেলার পুরস্কার হিসাবে। যেটা নিয়ম খেলা খেলা তো হইতে হবে। আপনি এখানে খাড়ান, সোজাই খাড়ান। আবার এই শুনেন ভাই, ঘটনা হলো এই মেয়েটা লজ্জাবতী সতী মেয়ে, সতী মেয়ে এলো ওই বাসার কাজের মেয়ে, প্রধান অতিথি।
হ্যাঁ সতী মেয়ে, সতী কেন গলা বাগানে
ভাই আপনি তো বেশি কথা কন, আপনি বেশি কথা কন।
কয়
ঘটনা হলো এই বাড়ির কাজের মেয়ে, এই খেলোয়াড়টা তো খেবা ধরছে। ভাই আপনি খেবা ধরছেন নাকি?
খেবাই তো ধরছি, তোমার দিবানি খালি মুখ খালি হুরু হুরু করতেছে।
ভাই রাইন আপু এখানে সোজা খাড়ান, আপনি বুঝেন।
একবার স্যার এক কাম করেন স্যার, স্যার স্যার এর কথা কই।
আচ্ছা আচ্ছা সুতা করেন ভাই, আপনি এই বাজে আসবেন, আমি বাসি দিব, সুন্দর করে আইয়া হাতটা পিছনে নেবেন, এবার করে দিয়ে থেকে যাবেন না, ঠিক আছে?
হ্যাঁ নিলাম।
হাত পিছনে নেন, হাত পিছনে নেন।
স্যার এর কথা কই, ও খারা সুমা ধরছে তে হুয়াই না সুমা দিলে কি করবো?
কন আপনি বেশি কথা কন, আপনি বেশি কথা কন, আপনি হওয়ার এত কথা কেন? কি হওয়ার পুরস্কার
ও সুমা দিলে মনে করি কোলো হইতে বেশি।
স্যার খেলা কি আর হবো না? হবো না।
তেও না, ওনার টাইম বাকি আছে 30 মিনিট।
আচ্ছা
আচ্ছা বাসি
ঠিক আছে
আপা গালটা সোজা হ্যাঁ, হাত ধরেন আপনি, ধরেন দেন, হাত ছেড়ে দেন, গাল সোজা করেন।
বুঝেন, গালটা সোজা রাখেন, গালটা নিবে হাতার না স্যার। হ্যাঁ বাসি বুঝেন
আইন ঠিক আছে ভাই, খাবলা দেন না, কামড় দেন না ভাই, আস্তে করে দেন ভাই, আস্তে করে। ভাই নড়েন না আপনি, আস্তে করে দিবেন, দাঁত থাকবো ভাই, যান যান না ভাই, ওকে ভাই, ওকে আবার দিবেন কে? যান আপনি, সরেন সরেন।
নাকে তো নাই।
দ্বিতীয় নেক্সট ভাই, আপনি আগে কেউ যে হে গোল দিচ্ছে, আপনি আগে হন কে?
আমি গোল দিছি।
আপনি ঠিক আছে আসেন
হ্যাঁ হ্যাঁ, আমি অমর থেকে দিম, ওই অমর খেলার গোল দিয়ে মাই খাইছি।
ভাই। এক গোল আপনারা গোল দিচ্ছেন না, এমবুরা এমবুরা ওই যে ওই প্লেয়ার গোল দিলে হেরা অমর যান, অমর যান।
হ্যাঁ
আপনি যা বুঝেন আমি তা বুঝি না, পিছান।
আবার
ও তার মানে বামুর আমা করে ডাইন মুরা করে।
হ্যাঁ রেডি, আরো পিছান পিছান।
দেন দেন দেন
আবার রেডি। আরে ভাই এত বাও কারণ কেটে কি মধুর আছে নাকি? দেন ছোট করে আবার নড়েন না নড়েন না নড়েন না নড়েন আস্তে করে দিবে দেন।
না, এ মুখে দিকে
যান গড গড গড। ও ভাই পক্ষের প্লেয়ার দুটা শেষ। এই নেক্সট আপনি আসেন প্লিজ।
স্যার আমার একটা রিকোয়েস্ট আছে।
কি?
আমার চুম্মার মডেলটা অন্য বড় তো।
কে সেক্সি পাবে?
হ্যাঁ
এটা কি আপনার ঘরের বউ? এটা পুরস্কার। যান যান যান, খেলা কিন্তু বাদ করে দেবো, বাদ করে দেবো কিন্তু। যান, নো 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 নো,
স্যার স্যার খুব রিকোয়েস্ট sir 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 স্যার একটা
ছাড়েন ছাড়েন sir ছাড়েন ছাড়েন। যেভাবে বাইরে দিছে ওই খেলোয়াড় সেভাবে দেন। আসেন, ধরে রাখছি আপনি বুঝেন না। বাবা নেলসে ছেড়ে দিছে কাকু।
কাকু না ভাই।
ভাই আসেন। আরে আমি আপনি হাত দেন কে? হয়ে নেবেন নাকি?
আমি তোমার ইমোশন নষ্ট করে দিলাম স্যার।
আরে চালু করো, আপনার সুমা মার সরেন, এই যাই।
স্যার আমি একটা রিস্ক করি।
কোন?
স্যার আমি ছোট মানুষ তো নই বানান তো।
কুলে নিয়ে বাবু হিসাবে তোমার আবদারটা মানতে
কলে বানাইতে স্যার।
স্যার আমি একটু কথা কই।
কোন?
এই পোলাটা আমার নিজের পোলার মতন ছোট, ও পোলা সুমা নাই দেখ বাদ দেন।
ছেলে হিসেবে আপনি দিয়ে দেন উল্টে।
হ্যাঁ আমি দিয়ে দিতে।
এটা
স্যার মান না কিন্তু স্যার, এটা মান না।
একবার লাল কার্ড দিয়ে দেন।
আরে মাঠের বাইরে দিয়ে দেন।
লাল কার্ড দিয়ে দেন। আপনি ছেলে হিসেবে দিয়ে দেন। দেন। আয় না ভা। হ্যাঁ আজকের খেলার প্রথম পুরস্কার ছেলে হিসাবে একটা সুমা দিবার আইতাছে। রেডি? আবার আসেন। কামান ধরছি, আইন আইন আইন।
থাই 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 থাই।
বাবা ও গুড গুড। খেলা হবে না, আবার 20 মিনিট পরে খেলা শুরু। দুই পক্ষের প্লেয়ার ওইদিকে যান, যান যান প্লেয়ার যান যান। এই ভাই এদিকে যান, আপনি এটা খুলেন না, যান যান যান।
না, ভালো লাগছে,
স্যার আমার সাথে
এই ভাই, যান যান রে ভাই, যান আপনারা, যান যান। গালটা একটু মুছেন, এই মাসে মুছেন, টিস্যু আনেন নাই?
না।
উনাতে মুছেন।
আচ্ছা
হালার হুলার কেমন মারছে নাকি? দাঁত দেখি।
ধরে ভালো কথা কন না স্যার।
আমি চাইছিলাম ম্যাডাম যদি ওরা গোল কেউ না দিতে পারে আমি একটা ঠোঁটে লিপ কিস করতাম, আমি কিন্তু দুই মুড়ে মারতাম না, বুঝছেন? যাক খেলা আবার শুরু। আয় না এই যে মুড়া গালটা বাইরে যদি হলুদ দল দিতে পারে ওরা চারটা সময় দিলে খেলা আজকের মতো শেষ হবে। আসেন, খেলার হবে না শেষ, বুঝছেন? আপনারা এক গোল, এক গোলে চারটা সময় পাইছেন, এখন যদি আপনারা গোল দিতে পারেন খেলা সমান সমান হবে, বুঝাইতে পারছি? ঠিক আছে, আপনারা পিছন এক করে বল। রেডি
স্যার?
এমরা বাবা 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 সুন্দর খেলা যাচ্ছে। যান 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 যান। এই অল্প জন্য নাই গো।
না বলা যা বলা লাগা।
এই যে ময়দান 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 ময়দান।
আ আ পা পা।
জি আগে আগে উপরে দাও, উপরে দাও, উপরে দাও।
বৃষ্টি সামনে যা।
তাই না তোরা কি করে
এই বল ফাল, একটা সর মারমু বেটা।
স্যার
এই বল দাও, এই বল দাও, বল দাও, আপ আপ বল দাও। এই শালার বেটা, এই শালার বেটা, একটা মারমু শালার বেটা। এই ফাউল কেন?
পেলান্টিক পেলান্টিক পেলান্টিক।
বল দাও, চলো চলো। এই
আমার আমার আমার।
এই শুনা,
ওই বেলা তোর হাত গিলা নিতে হানি আর হানি হানি
এই সামনে শালা কাকো মার খাবা কিন্তু।
এই দেখো দেখো
এই বেটা সব
আগে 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 এটা খারাপ, আস্তে এটা খারাপ, ফাঁকো একটু, ফাঁকো।
স্যার এখানে এক মিনিট নেই।
এবারে সুমা এটা দিছ খেপা দশা। এই বল মারো, এই বল মারো।
চল।
স্যার নাক বেজে
এই শুরু করো খেলা, শুরু করো।
আমি গোল দেখতে এনে কেউ গোল দেখাবো। হ্যাঁ, এত বড় খেলারে মারে না, নামই নাই কে।
তাড়াতাড়ি করেন,
ভাই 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 ভাই
আরে মিয়া আরে বাকর রেখে
রেডি রেডি।
আরে বেটা, এই বেটা হর। এই আমরা না আয় নেন।
আমি
ভাই আমি বলছি
আরে ওই যে আপনি গোল পারে করে হেগুলো আগে দিব। আয় নেন,
ভাই ভাই এই বাচ্চা কোনো আরে শান্তিপূর্ণ ভাবে
আপনি সাথে করে দেন। এই বেটি ঘুমে যাও।
শান্তি করে না হইল।
এই দেন দেন।
ভাই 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 এটা
বাহ বাহ বাহ, সুন্দর।
ভাই ভাই এটা
আপনি দেন, আপনি দেন, আপনি দেন। হই যেটা হন ভাই, আপনি হেন, আপনি হেন।
ওই আঙ্গ বিলার জন্য
আচ্ছা আপনি হেন, আপনি হেন।
ওই আপনি দিয়ে দেন, দিয়ে দেন।
দিয়ে দেন, দিয়ে দেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর। বাহ বাহ, ওকে।
এই দাঙ্গু প্লেয়ার নাই, ওই বদলে দিয়ে দে না, দিয়ে দে।
আজকের খেলা এখানে শেষ। আর্জেন্টিনা গ্রুপ 2 গোলে 8টা সময় পাইছে, আপনারা 0-0। আজকের খেলা এখানেই সমাপ্তি। খেলা খোদা বেশ।
স্যার স্যার আমার সিমটা বাদ স্যার, আমি বাইরে
আমি করেছিলেন, সময় তো শেষ।
সে স্যার একটা বড় আশা ছিল।
শেষ না, সময় শেষ, সময় শেষ,
এ
সময় শেষ, সময় শেষ,
সময় শেষ, সময় শেষ,
যাই যাই দর্শক ভাইরা, আজকের খেলার প্রথম পুরস্কার সুমা।
হবে না।
হাই রে হাই, আশা আসি কি করব,
কারণ প্রধান অতিথি দাওয়াত দিয়েছে, প্রধান অতিথি আসতে পারে নাই, তার কারণে তার কাজের বেরিয়ে বেড়া দিছে।
খালি আইতে
আমাকে রেফারি সাহেব কইছে যে বাকটি পারবো তাকে সুমা দেওয়া হবো। আমরা সুমা দেওয়া ফার্স্ট করেছি।
ভালো করছেন, কিন্তু আমরা কিসের গোল দেই নাই জানেন?
কিসের
এই কাজের বেড়িয়ে তো খাজার তুমি দেখে আমরা গোল দেই নাই।
সোনালি পয়সা না যে নাচবার না জানলে উড়ান পেহাই থাকে পারো নাই নাচবার নাকি এখন কাজের বেডির সুতা দিতাছাও।
জিতিল রে জিতিল,
আর্জেন্টিনা জিতিল,
জিতিল রে জিতিল,
দুই গোলে জিতিল,
আর্জেন্টিনা জিতিল,
দুই গোলে জিতিল,
কিবা করে গোল হইল,
এবার কই গোল হলো?
এই গোল হলো।
আমি কইলাম না যে খেলা আজকে আমরা জিতবো।
হ্যাঁ কি
ভাবি ঢাকা থেকে প্রধান অতিথি হার কথা বুঝছেন, আহারে না হে আরেকজন পাঠাইছিল, পরে খেলাইছি সেরকম খেলাইছি।
খেলায় যে তারা জিতলি, তা আমি না শুনলাম যে পিরিচ দিব, এই পিরিচ কো কি দিছে?
ফ্রিজ তো দেয় নাই, প্রধান অতিথি ফ্রিজ পাঠাবার পারে নাই, পরে ফ্রিজের পরিবর্তে
হ্যাঁ
ভাবি তুমি বুঝা
কাজের মহিলা পাঠাইছে।
কাজের মহিলা বানাইছা, ফ্রিজের কাম তো কাজের মহিলাই পারবো।
পরে কি করবো, আমরা তো খেলা জিতছি। আরে রেফারি ঢিলা দিল যে যারা যারা পারবো তারা মনে করতে কাজের মহিলাকে বানাইছে, হে তা করে তারা একটা করে গালের মধ্যে সুমা দিয়ে যাবো। পরে আমরা 4টা থেকে 8টা সুমা দিছি।
হায়া তোর কাম নাই, ওই কাজের মহিলারে চুমা দেওয়ার লাগে যায় এই বৃষ্টির মধ্যে ভিজা কুত্তার লাগান জিবরা বাইর করে খেলা জিতামু।
তাও কি ভাবি কি বাগে সুমা দিছে তোমার দেওয়ার জানো কি?
ফ্রিজ পাইলে সেটা কামে লাগতো। কি বাকরা?
ও জায়গাটা কুত্তা যাবে খামসায় না বাগেরা খামসায় খামসায় দেয় না সুমা দিছে। আমি কিন্তু ভাবি সুমা দিনে এলাম।
তোর রুচি লাস্টে কানে ছেলে দিকে গেল।
ও হাতের মধ্যে সুমা দিছি, আমি আর বাইরে গালের মধ্যে সুমা দিছি,
তুই গালের মধ্যে দিছস, হাতের মধ্যে দিছস, তুই কনে দিছস?
আমি তো আমারও জন্য দিছে আরো।
ও কনে দিছে,
হ্যাঁ
আরে আরে পোলা হিসাবে
তুই কনে দিছস?
ছেলে ছেলে হিসাবে দিয়ে দিছি সুমা।
তোমারও দিছে।
ও ছেলে হিসাবে দিছে।
আমি একটা গালে দিছি, একটা হাতে দিছি।
বাচ্চা থেকে বাইরা, কাজের মহিলারে চুমা দিয়ে আমার বাড়িতে তুই থাকা হবি না, মান সম্মান শেষ।
তাহলে তোমার একটা সুমা দেই এখন।
যদি ফিরিসটা আনতি খিচুড়ি রান্দা 10 গ্রামের মানুষ এটাই কইতাম আমার দেওররা জিতা ফ্রিজ নিয়ে আইছে।
হ্যাঁ ওই খিচুড়ির সাথে যারা সুমা দিয়েছি ওরা না গেল আর স্বাদ কিছুই নাই, বুঝছো কি?
হ্যাঁ ওইটাই ভালো হইছে, বুঝো নাই? বাগাবাগি করে খাইছি আপেলের নাগাল।
খিচুড়ির সাথে ওই মহিলা করে সুমা হইলো মেন, তুমি কি বুঝবা?